আবার একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি উত্তর ভারতের একটা ফেমাস রেসিপি, সেটা হলো রাজমা চাউল। সেই রাজমাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে থাকবে ছোট ছোট টিপস অ্যান্ড টিপস। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। রান্নাটা করার জন্য সবার প্রথমে রাজমাটা আমি সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম নর্মাল জল দিয়ে। এবার এটা সেদ্ধ করে নেওয়ার জন্য প্রেসার কুকারে দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার এটা প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। এমন সেদ্ধ করবেন যাতে খুব বেশি গলে না যায়, যা সেদ্ধও হবে, নরমও হবে এবং রাজমাগুলো গোটা গোটা থাকবে। চলুন এবার এটাকে সেদ্ধ বসিয়ে দিই।
নমস্কার, সুরভির রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
রাজমাটা সেদ্ধ বসিয়ে আমি এখানে বাকি মশলাটা রেডি করে নেব। তার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা কি জানেন রাজমার উৎপত্তিস্থল কোথায়? রাজমার উৎপত্তিস্থল হলো মেক্সিকো। এটা একটা মেক্সিকান খাবার, কিন্তু পরবর্তীকালে এটা উত্তর ভারতে রাজমা চাউল হিসেবে প্রসিদ্ধ হয়েছে। চলুন সেই রেসিপিটা করার জন্য এখন পেঁয়াজ, টমেটো সব কেটে নিই। ফিরে আসছি পেঁয়াজ টমেটোটা কেটে নেওয়ার পর। আমার বাড়িতে তো এই রেসিপিটা খেতে ভীষণ ভালোবাসে, আর এই ঠান্ডার সময় দেখবেন রাজমা চাউল খেতে ভীষণ ভালো লাগে, তাই তার জন্যই আজকে ভীষণ ঠান্ডা এখানে, সেই কারণে আজ আমি বানিয়ে নিচ্ছি। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। আমি এখানে রান্নাটা সর্ষের তেলেই করব। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে ফোড়ন হিসেবে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, যার মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এর মধ্যে পেঁয়াজ, টমেটো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। এবার পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে মিশিয়ে এবার পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে অল্প নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে ভেজে নেব। আমার চ্যানেলে রাজমা দিয়ে তৈরি নানা রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। পেঁয়াজ আর টমেটোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, জিরে, ধনের পেস্ট, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। আর আপনারা প্রয়োজনে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। আমি বাটা মশলা দিয়ে রান্না করতে পছন্দ করি, তাই আমি এখানে বাটা মশলার ব্যবহার করেছি।
এই যে মশলাটা থেকে দেখুন তেল রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা রাজমাগুলো দিয়ে দেব। রাজমাগুলো সেদ্ধ করে নিয়ে ভালো করে স্ট্রেনার দিয়ে জলটা ছেঁকে ফেলে দেবেন, নিয়ে নর্মাল জলে একবার ধুয়ে নেবেন। এই টিপসটা যদি আপনারা ফলো করেন দেখবেন রাজমার মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না। এবার রাজমাগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। রাজমাগুলো ভালো মতো কষিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা পাউডার। এবার গরম মশলা পাউডারটা ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন রাজমাটা অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার গ্রেভিটা বানানোর জন্য এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর আপনারা নুনটা এই অবস্থাতেই চেক করে নেবেন। আমার এখানে আর একটু নুন লাগবে, সেটাও অ্যাড করে দিলাম। এবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। রান্না আমার একেবারে তৈরি হয়ে গেছে। এই যে গ্রেভিটা আছে, ঠান্ডা হলে অনেকটা ঘন হয়ে যাবে। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম রাজমার একটা টেস্টি রেসিপি। আর এই যে রান্নাটা নামানোর আগে উপর থেকে বাটার দিয়ে দেব আর দিয়ে দেব কুচানো ধনেপাতা। ব্যাস, এবার এটা নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি পেজ থেকে দেখেন পেজটা ফলো করে দেবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।